এটা কিন্তু আরেকটু আরেকটু লম্বা করা উচিত ছিল। জলের বোতল, ছাতা, এইসব জাতীয় জিনিস কিন্তু ভিতরে নিয়ে যাওয়া একদম অ্যালাউ নয়। বেশিরভাগ কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোক লোকজন মানুষজন আসতে শুরু করেছে। কি দেখছি যে কলেজের স্টুডেন্টও মানে ভিতরে যেতে পারছে না। তো
কলেজে কি আজকে না গেলে হবে না, কলেজে সবাই ঘুরে দিলাম।
একটা মন্ত্রী আসলে মানুষের কি অসুবিধা হয় এবং কি সুবিধা হয় সবটাই কিন্তু তুলে ধরলাম। রাস্তা কিন্তু টোটাল কিন্তু একদম বন্ধ।
উনিশ তারিখের ভোট দাঁড়িয়ে থেকে করাতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, গতকাল একটি ভিডিও দেখিয়েছিলাম যে কোচবিহারে জনসভা করতে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজ হলো পনেরোই এপ্রিল, কোচবিহার রাসমেলার মাঠে তার জনসভা রয়েছে। তো আমি চলে আসলাম তোমাদেরকে ছোট্ট করে একটি ভিডিও দেখাতে, মানে ছোট্ট করে একটি ট্যুর করতে চলে আসলাম। পিছনে কিন্তু দেখা যাচ্ছে সভাস্থলের যে প্যান্ডেল, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হলো যে তোমাদেরকে এই মানুষের যে উন্মাদনা সেটা কিন্তু দেখাবো। এখনও কিন্তু সেরকম মানুষজনের মানে সেরকম কিন্তু যে এই পার্টির সমর্থক যারা, তাদের কিন্তু এখনও কিন্তু আসতে দেখা যায়নি। তো যতদূর শুনলাম যে তৃণমূল নেত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসবে দুপুর বারোটার দিকে সম্ভবত শুনেছি। যাই হোক, তোমাদেরকে আমি মঞ্চ কতদূর সেজে উঠেছে সেগুলো চারিদিক একবার ট্যুর করিয়ে দিব। তার সাথে দেখাবো যে তিনি যখন হেলিকপ্টারে এবিনশিল কলেজে মাঠে নামবে সেটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তাই চলো আর কথা না বেরিয়ে সেটা দেখা যাক। তো তোমরা আমার চ্যানেলে কিন্তু মোদিজির যে সভাস্থল সেটাও কিন্তু দেখতে পেয়েছো। তাই এবার মমতা দিদিরও সভাস্থল দেখাতে চলে আসলাম।
উনিশে এপ্রিল লোকসভা ভোট রয়েছে উত্তরবঙ্গে প্রথম, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভোট রয়েছে। আর মুখ্যমন্ত্রীর যে জনসভায় তিনি কিন্তু কোচবিহারে তুফানগঞ্জ, দিনহাটা, শীতলকুচি নানান প্রান্তে কিন্তু জনসভা তিনি কিন্তু করে ফেলেছেন। শুধু কোচবিহার শহরের এই রাসমেলা মাঠে জনসভা কিন্তু বাকি রয়েছে, সেটা কিন্তু আজ তিনি করবেন। লক্ষ্য করছি দিকে দিকে কিন্তু লোকজন আসতে শুরু করেছে। আর বেশিরভাগই লক্ষ্য করছি যে মুসলিম সম্প্রদায়ের মানুষজন সবচেয়ে বেশি আসছে, এটা আমি লক্ষ্য করছি। যা আছে সবই তোমাদেরকে দেখাবো। আর মাঠের চারিদিক দিয়ে কিন্তু গরম পড়ে গেছে, এই ফলের জুস, আখের রস, আইসক্রিমের দোকান কিন্তু ভরে গেছে। তো ফ্রেন্ডস, একটা জিনিস লক্ষ্য করলাম যে যারা যারা ভিতরে যাচ্ছে, জলের বোতল, ছাতা এইসব জাতীয় জিনিস কিন্তু ভিতরে নিয়ে যাওয়া একদম অ্যালাউ নয়। এই যে সবার জলের বোতল কিন্তু এখানে বাইরে রেখে তারপর কিন্তু যাচ্ছে। এই যে আইসক্রিম, গরম পড়ে গেছে আইসক্রিম।
ফ্রেন্ডস, মুখ্যমন্ত্রী কিন্তু বারোটার সময় আসবে, ঠিক বারোটার দিকে কিন্তু এই সভাস্থলে তিনি চলে আসবেন। আর এখনও কিন্তু অনেক সিট খালি রয়েছে। আর এদিকটা হয়তো রোদের জন্য সবাই ভিতরে গেছে। আর এই যে ছাউনি, এটা কিন্তু এটা কিন্তু আরেকটু আরেকটু লম্বা করা উচিত ছিল। বেশিরভাগই কিন্তু মুসলিম, বেশিরভাগই মুসলিম। তো আমি এটা কিছু বুঝতে পারছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সভাস্থলে বেশিরভাগ মুসলিম মানুষজন কেন আসছে, এটার উত্তর আমার কাছে নেই। হয়তো তাদের কোনো ভালো ফ্যাসিলিটি আছে, সরকার দিচ্ছে, তার জন্যই হয়তো, সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমি সম্ভবত জানি না। আর শহরাঞ্চলের মানুষজনও কিন্তু আসছে না। তো চলো, তো ফ্রেন্ডস, তোমাদের কিন্তু সব কিছু দেখিয়ে দিলাম যে সভাস্থলে যা যা হচ্ছে সবই কিন্তু দেখিয়ে দিলাম। তো এখন মুখ্যমন্ত্রী আসছে সেটা তোমাদেরকে দেখানো যাক। তো আমি এখন এবিনশিল কলেজের সামনে যাব, তো তার কনভয় এবং তাকে যদি একবার তোমাদেরকে দেখাতে পারি সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর বেশিরভাগই কিন্তু কুচবিহারের আশপাশের এলাকা থেকে প্রচুর সংখ্যক লোক আসছে, বেশিরভাগ কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোক লোকজন মানুষজন আসতে শুরু করেছে। তো তোমাদের কিন্তু দেখালাম, ঠিক আছে। তো চলো এখন তোমাদেরকে মুখ্যমন্ত্রী যে হেলিকপ্টার আসছে সেটা দেখানো যাক। ফ্রেন্ডস, আমি এমন একটি রাস্তায় মানে দাঁড়িয়ে আছি, তো চারিদিক দিয়ে বন্ধ করে রেখেছে পুলিশ। তো ভাবলাম যে এবিনশিলের ভাবলাম যে এবিনশিল কলেজের গেটের সামনে গিয়ে দাঁড়াবো, তার কনভয় আসবে সেটা তুলে ধরবো। সব দিক দিয়ে রাস্তা বন্ধ, এমনকি দেখছি যে কলেজের স্টুডেন্টও মানে ভিতরে যেতে পারছে না। তো দেখা যাক কী হয়।
কলেজে কি আজকে না গেলে হবে না? কলেজে সবাই ঘুরে দিলাম, সবাই ঘুরে গেল।
কলেজের স্টুডেন্ট কলেজে যাবে না, ওটা তো কলেজে তো যাবেই স্টুডেন্ট। তো উনি সে উনি এখানে নামবে, তার তো কলেজ বাদ দিবে না, তাই না? যেটা ফ্যাক্ট। আমিও তো এই কলেজের স্টুডেন্ট, মানে প্রাক্তন স্টুডেন্ট, আমার অনেকদিন আগে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে।
মা হয়ে গেছে এখন, আর স্টুডেন্টের মা হয়েছে।
কলেজের পিছন গেট খোলা থাকলেও লাভ নাই, ওই যে হেলিপ্যাডটা আছে না, ওই হেলিপ্যাডের সামনে দিয়ে আসতে হবে। আমি এই কলেজের স্টুডেন্ট ছিলাম। তো ফ্রেন্ডস, এই হচ্ছে হলো রাস্তা, আর রাস্তা কিন্তু টোটাল কিন্তু একদম বন্ধ। আর সামনে কিন্তু এবিএনসিএল কলেজের কিন্তু মেন গেট। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার হেলিকপ্টারে নামবে। এবং এদিক দিয়ে গিয়ে যে ট্যাক্সি গেটটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে গিয়ে পিছনে তোমাদের আগে ভিডিও দেখেছিলাম যে ব্যাক সাইড, সেটাতে এন্ট্রি। এদিকে গিয়ে ভাষণ দিবে, ভাষণ দিয়ে তারপরে এদিক দিয়ে চলে যাবে। ব্যারিকেড দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কিছু পুলিশ আছে। তো এটা হলো নৃপেন্দ্রনাথ হাই স্কুল এবং এবিসিএল কলেজ যাওয়া যায় এই রাস্তায়। তো এখানে সব বন্ধ করে রেখেছে। বেকার বেকার কলেজের মাঠে যাওয়া, কলেজের মাঠে নামার কি প্রয়োজন? আমি দেখছি যতবারই উনি আসছেন প্রতিবারই এই এবিএনসিএল কলেজটা চুজ করছেন আর কি। তাহলে উনি ওনার মতন আসুন, তিনি প্রচার করে যান। আর বেকার বেকার মানুষদের কেন হ্যারাস হতে হয় এই গরমের মধ্যে, এই রাস্তায় ঘুরে ঘুরে যেতে হয়।
হ্যাঁ, ওই দেখ খাটো করি দেখ, ওই দেখ দিদি এসেছে।
আমার হাড়ির ভাত শেষ হয়ে যায়। আমি মায়েদের কাছে জানতে চাই, লক্ষ্মীর ভান্ডারের টাকা যেটা এবার পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো হয়েছে, যদি সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা মায়েদের হাতে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম যে মুখ্যমন্ত্রী তার হেলিকপ্টার এবিসিএল কলেজের মাঠে নেমেছে। তো ভিতরে তো যাওয়ার কোনো সুযোগ পেলাম না, যাই হোক যতটুকু পারলাম দেখালাম। তো তারপর হেলিকপ্টার থেকে নেমে কিন্তু হেঁটে হেঁটে গেছে, ঠিক আছে। তো হেঁটে হেঁটে যখন যাবে তাহলে ওনাকে দেখবে কে? পুলিশ, পুলিশই তো দেখবে নাকি? তো আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো যে কি ব্যাপার, মানে কতটা ভিড় হয়েছে এই মাঠে। তো আমি এখন মাঠে এসে পৌঁছে গেছি। তো মুখ্যমন্ত্রী কিন্তু ভাষণ দিচ্ছে, শোনাই যাচ্ছে। তো একবার চারিদিক ভিউ ভিউ দেখিয়ে তারপর ভিডিও এখানেই শেষ করবো।
এক লাখ টাকা করে পেয়েছিস কেউ? ন টাকা পেয়েছে? নরেন্দ্র মোদী তিন লাখ পেয়েছে, চার লাখ পেয়েছে, পাঁচ লাখ পেয়েছে, বলুন পাইনি, জোরে বলুন। এই মিথ্যে কথাগুলো বলবে, পরে সেটা অনেকে ধরেছে। ও সরকারগুলো যখন হোটেলে মাংসের হোটেল দাম কিন্তু অনেক বেশি, এটা মাথায় রাখতে হবে। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন সই করে, যখন তারা তৈরি করে পঁচিশ হাজার টাকা আমরা দিয়েছি তাদের। এবং আমি চাই আগামী দিন সেলফ হেল্প গ্রুপের জন্য প্রত্যেকটা জেলায় জেলায় বড় বড় বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বিক্রি করবে এবং তারা সবার টাকা তো মেনে নিবে। নোটবন্দির নাম করে কালো টাকা ফিরিয়ে আনবেন বলে, তো কালো টাকাগুলো গেল কোথায়? ওয়াশিং মেশিনে ফর্সা হয়ে গেল। বিজেপি করলে সব সাদা, washing powder Nirma, washing powder Nirma, washing machine, কালো দোকান সাদা হয়ে বেরিয়ে আসবে। চোর चुन के चुन के सबको हम देख लेंगे और जेल में भरेंगे। हम बोला, हम बोलते हैं आप चुन चुन के कैसे देख लेंगे, अब तो नहीं आएंगे, अब तो नहीं आएंगे, अब तो नहीं आएंगे। ये कुर्बानी है जनता का, अल्लाह का दुआ है, हम डंडो पौध का है, ये राजवंशी माँ बहन का आशीर्वाद है, शुभकामना है। क्या क्या राजवंशी उसको भी हम एक करके साथ साथ काटने वाला है। इसका कारण यही है कि गरीब लोगों को पहले देखना ये हमारा काम होता है, कर्तव्य होता है। সারাক্ষণ গুন্ডা নিয়ে ঘুরছে, হয়ে গিয়েছিল।
এরকম ছ লক্ষ মহিলা ছিলেন। ষাট বছর হয়ে গেলে এই স্কিম চালু থাকবে, আর এই স্কিমে আপনারা যতদিন বাঁচবেন ততদিন এই টাকাটা পাবেন। অর্থাৎ এটা আপনার সারা জীবনের জন্য থাকবে, এটা আপনার নিজস্ব অধিকার। মানে কি পুলিশ বানানো হয়েছে। জলপাইগুড়ি যোগীঘোপা ট্রেন কে করে দিয়েছিল লাইন? আমি করে দিয়েছিলাম, কেউ কোচবিহার থেকে তাকাতো না। গৌহাটি কামাখ্যা লাইন, এই নিউ জলপাইগুড়ি কামাখ্যা লাইন কে করে দিয়েছিল? আমি করে দিয়েছিলাম। উত্তরবঙ্গ এক্সপ্রেস কে করেছিল? শতাব্দী একদিনে দুটোই বেরিয়ে দশটায় পৌঁছে যায় দার্জিলিংয়ে। আমি করে দিয়েছিলাম দশ বছর আগে। শুনে গেলে দু হাজার টাকা বাড়িয়ে যাবে। শুনে রাখুন মানুষ, ওই নম্বর পাঁচ বছর যিনি কিছুই করেন নাই তাকে কইয়া দেন, তুমি জায়গা বিশ্রাম নাও, অনেক কষ্ট, অনেক বোমা মারছো, বিজেপি না, বিজেপি না, বিজেপি না। এবার আপনাদের সমষ্টিকে সম্মান জানিয়ে
তো ফ্রেন্ডস, ভিডিও আজকে এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই শপথ
সব কিছু কিন্তু দেখালাম যে একটা মন্ত্রী আসলে মানুষের কি অসুবিধা হয় এবং কি সুবিধা হয়, সবটাই কিন্তু তুলে ধরলাম।
हम लड़ेंगे, हम खेलेंगे,
আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আমার এইটাই।
আমরা লড়বো, আমরা
আর তোমরা আবার ধরে নিও না যে আমি এই পার্টির পক্ষে আছি, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষেই নেই, ঠিক আছে? শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করলাম। তো এই পর্যন্ত আজকে। নেক্সট আরেকটি ভালো ভিডিও নিয়ে আমি আসছি। কয়েকদিন ধরেই এই মোদি মমতার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসছে। তো এরপর নেক্সট অন্য কোনো ডিফারেন্ট রেলের ভিডিও নিয়ে আমি আসছি। তো আজকে এই পর্যন্তই, টাটা।
কেউ বুথ ছাড়বেন না, বুথে মাটি কামড়ে ধরুন। উনিশ তারিখের ভোট দাঁড়িয়ে থেকে করাতে হবে। কোন বুথে জুমলাবাজি বিজেপি যাতে আমাদের ওপর দাদাগিরি করতে না পারে সেই ব্যবস্থা সুনিশ্চিত করুন।